আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্য চাষী ভাই ও বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন মনোসেক্স তেলাপিয়া মাছ। এগুলো হচ্ছে টাইগার মনোসেক্স তেলাপিয়া। দর্শক, টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ আমাদের দেশে অত্যন্ত জনপ্রিয় মাছ। এই মাছগুলো আমাদের দেশে ব্যাপক চাহিদা রয়েছে। তো আপনারা যারা Malaysian hybrid tiger monosex tilapia চাষ করতে চাচ্ছেন, এই মাছগুলো অল্প সময়ে বাজারজাত করা যায়। এই মাছগুলো 4 মাসে 2 কেজি 100% টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ আমরা বিক্রি করে থাকি। আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা অর্ডার করতে পারেন। আমরা শতভাগ গ্যারান্টি সহকারে মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছ বিক্রি করে থাকি। আমাদের নার্সারিতে যে সকল মাছের পোনা পাবেন: দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, চিতল, আইর, বোয়াল, ব্লাড কাপ, কুরাল এবং মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস সহ কার্প জাতীয় সকল প্রকার মাছের রেণুপোনা আমরা বিক্রি করে থাকি।
আমি দেখো ধরুন 25 মিনিট পানি দিলাম করো না, আমারটা বাড়ি তলে বেরিয়ে উঠছে।
তো আপনারা যারা তেলাপিয়া মাছ চাষ করতে চাচ্ছেন, তেলাপিয়া মাছ কিভাবে চাষ করবেন, প্রতি শতকে কত পিস পোনা চাষ করবেন, বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
কেঁচা খাও, কেঁচা কেঁচা খাইলে মাছ বাড়ে না।
তো দর্শক, মনোসেক্স তেলাপিয়া প্রতি শতকে কালচারের ক্ষেত্রে 200 থেকে 250 পিস পোনা কালচার করতে পারবেন একক চাষে।
কেঁচা খেলে পোকা খাও, মাছটা বাড়ে বাড়িতেছে না।
পাশাপাশি কিছু কার্প জাতীয় মাছ দিতে হবে। সেক্ষেত্রে রুই, মৃগেল, কাতল, সিলভার ব্রিকেট সবগুলো আইটেম মিলে 8 থেকে 10 পিস সাদা মাছ রাখবেন।
শালার ঘরে শালারা মাছ
আর তেলাপিয়া মাছ থাকবে প্রতি শতকে 200 থেকে 250 পিস।
আমারটা কত সুন্দর বাসে মাছ।
তাহলে আপনি 4 থেকে 5 মাসে 2 কেজি বানিয়ে মাছগুলো বিক্রি করতে পারবেন। তো দর্শক, যদি আমাদের ভিডিওটি ভালো
অবস্থা দেখছে এক সাইজের মাছ।
ঝিক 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 করতেছে।
লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে।
বাইরে উল্টা লইলো এই।
ধন্যবাদ।